টেকনিক্যাল জ্ঞান ভালোভাবেই আছে তামিম ইকবালের। ধারাভাষ্যক হিসাবে তাই ভারত সিরিজে বিশ্লেষণটা দারুণ করেছেন তিনি। তবে টেকনিক্যাল জ্ঞানের পাশাপাশি ট্যাকটিক্যাল জ্ঞানও যে তার কম নেই, সেটাও এবার প্রমাণিত হলো। স্বয়ং সুনীল গাভাস্কারকে ট্যাকটিক্সের লড়াইয়ে হারিয়ে দিতে দেখা গেল তাকে। কানপুর টেস্টে ভারত তখন আবির্ভাব হয়েছে বিধ্বংসী রূপে। টপ অর্ডারের ব্যাটাররা ছিলেন খুনে মেজাজে। সে সময় তামিম ধারাভাষ্য কক্ষ থেকে বলে উঠলেন ঋষভ পান্তের কথা। তিনি বলেন, ভারত যে মানসিকতা নিয়ে খেলছে, আমার মনে হচ্ছে তারা পান্তকে 4 নম্বরে পাঠাবে। আপনার কি মনে হয় সানি ভাই? ভারতীয় কিংবদন্তি অবশ্য নেতিবাচক ধারণাই প্রকাশ করেন। তিনি বলেন, আমি বুঝতে পারছি না তুমি কেন কোহলিকে এই পজিশনে ভাবতে পারছো না। সে এই পজিশনে অনেক দিন ধরে দুর্দান্ত ব্যাটিং করছে। টাইগার মহাতারকা তবু যুক্তি দিয়ে দেখাতে চাইলেন নিজের পক্ষে। গাভাস্কারকে মনে করে দিতে চাইলেন লেফট রাইট কম্বিনেশনের কথাও। কিন্তু গাভাস্কার নিজের মতের উপরই অনড় থাকেন। জানিয়ে দেন কোহলি আগে নামবে, পান্তকে পাঠানোর সিদ্ধান্ত ভারত নেবে না। যদিও শেষমেশ তামিমের কথাই সত্যি হলো। যশস্বী জয়সওয়ালকে বিদায়ের পর উইকেট রক্ষক ব্যাটারকেই আগে 22 গজে পাঠিয়েছে টিম ইন্ডিয়া। আগের ম্যাচে দুর্দান্ত একটা সেঞ্চুরি করার পরও তিনি অবশ্য এতটুকু প্রাপ্য ছিলেন। সবচেয়ে বড় কথা, ম্যাচ পরিস্থিতির সাথে খেলার ধরনও মিলে যায়। তবে পারফরমেন্সে কোহলি অবশ্য এগিয়ে গিয়েছেন। পান্থের 11 বলে 9 রানের ইনিংসের বিপরীতে তিনি খেলেছেন 35 বলে 47 রানের ক্যামিও ইনিংস।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।